ষোলোশো তেত্রিশ সালে আজকের দিনে লন্ডনের দোকানে প্রথম আনারস বিক্রি শুরু হয়। সতেরোশো দশ সালে আজকের দিনে ইংল্যান্ডে কপিরাইট আইন চালু হয়। আঠেরোশো ষোলো সালে আজকের দিনে আমেরিকায় দ্বিতীয় ব্যাংক চালু হয়। আঠেরোশো পঁচিশ সালে আজকের দিনে হাওয়াইতে প্রথম হোটেল চালু হয়। আঠেরোশো পঁয়ত্রিশ সালে আজকের দিনে চার্লস ডারউইন সান্তিয়াগোতে ফিরে আসেন। আঠেরোশো পঁচাত্তর সালে আজকের দিনে মুম্বাইয়ে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়। উনিশশো বারো সালে আজকের দিনে সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে টাইটানিক। উনিশশো উনিশ সালে আজকের দিনে মেক্সিকোর খ্যাতনামা বিপ্লবী ইমিলিয়ানো জাপাটা এক ষড়যন্ত্রের মাধ্যমে নিহত হন। উনিশশো ছেচল্লিশ সালে আজকের দিনে ফরাসি সেনাদের সর্বশেষ দলটি লেবানন ত্যাগ করে। উনিশশো একাত্তর সালে আজকের দিনে প্রবাসী বাংলাদেশ সরকার গঠিত হয়। উনিশশো বাহাত্তর সালে আজকের দিনে ইরানে ভয়াবহ ভূমিকম্পে তিন হাজারেরও বেশি লোক নিহত হয়। উনিশশো বাহাত্তর সালে আজকের দিনে জীবাণু অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো বাহাত্তর সালে আজকের দিনে নিউজিল্যান্ডের ব্যাটসম্যান গ্লেন টার্নার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুশো উনষাট রান করেন। উনিশশো তিয়াত্তর সালে আজকের দিনে লেবাননের রাজধানী বৈরুতে ইহুদিবাদী ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হাতে তিনজন সংগ্রামী ফিলিস্তিনি নিহত হয়। উনিশশো বিরাশি সালে আজকের দিনে ভারতীয় যোগাযোগ উপগ্রহ, যা ভারতীয় জাতীয় উপগ্রহ সিস্টেমের অংশ, ইনস্যাট ওয়ান এ উৎক্ষেপণ করা হয়।